ভিন রাজ্যের দিনমজুরি ছেড়ে শুটকি মাছ চাষ করে গ্রামের অন্যান্য শ্রমিকদের নতুন আয়ের পথ দেখাচ্ছে পুরাতন Malda র যাত্রাডাঙ্গা গ্রামের কয়েকটি পরিবার। ইতিমধ্যে এই শুটকি মাছ প্রক্রিয়াকরণের পর শিলিগুড়ি, আসাম, সিকিমে রপ্তানি করার কাজও শুরু করেছেন সংশ্লিষ্ট মৎস্যজীবীরা। প্রায় ছয় মাস শুটকি চাষ করে সারা বছরের উপার্জন সেরে ফেলেছেন চাষিরা, এমনটাই দাবি করেছেন। ফলে বছরের বাকি ছয় মাস অন্য কাজ করে আরও বেশি রোজগার করার পথ বেছে নিয়েছে যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গ্রামের দিলীপ চৌধুরীর মতন বেশ কয়েকটি মৎস্যজীবীর পরিবার। উল্লেখ্য, পুরাতন Malda ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বলদাহুরা গ্রামে কয়েকটি পরিবার শুটকি মাছ চাষ করে রীতিমতো স্বাবলম্বী হয়েছে। গত এক দশক আগে ওই গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ চৌধুরীর হাত ধরেই শুরু হয়েছিল এই শুটকি মাছের চাষ। ধীরে ধীরে এই শুটকি উৎপাদনে আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি পরিবার। ফলে শুটকি চাষ করে মাসে মোটা টাকা উপার্জন করছেন বলদাহুরা গ্রামের প্রায় তিন চারটি পরিবার। শুটকি মাছ উৎপাদনকারী মৎস্যজীবী দিলীপ চৌধুরী বলেন, কালী পূজার মরশুমের পর থেকেই শুরু হয় শুটকি চাষ। মূলত পুঁটি, চিংড়ি, চেলা, বেলে, রাইখর, নদিয়ালি ছোট মাছগুলিকে কাটাই বাছাই করার পরে রোদে তাপে তিন দিন শুকানো হয়। এরপর সেই মাছগুলিতে পরিমাণ মতো হলুদ লবণ মাখিয়ে অতিরিক্ত আরও একদিন চাটায় বিছিয়ে রোদের তাপে শুকানো হয়। এরপর পাইকারেরা বস্তায় মজুত করে সেই শুটকিগুলি ভিন রাজ্যে নিয়ে যান। তিনি আরও জানান, এক কুইন্টাল শুটকি মাছ দশ থেকে বারো হাজার টাকা দরে পাইকারদের কাছে বিক্রি হয়। প্রতি সপ্তাহে অন্তত কয়েক কুইন্টাল শুটকি মাছ আমরা পাইকারদেরকে রপ্তানি করে থাকি। তবে বাজারে শুটকি মাছের বেশি আমদানি হয়ে গেলে অনেক সময় আমাদের লোকসান হয়। আগামী মার্চ মাস পর্যন্ত এই শুটকি মাছের উৎপাদনের কাজ চলবে। আমরা যদি সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা পাই তবে ব্যবসা বাড়াবো। এর ফলে ব্যবসায় লাভের অঙ্কটাও বাড়বে।
শুটকি করছি মোটামুটি কুড়ি বছর থেকে। এটা খুব জোর তিন মাস, দুর্গা পূজা থেকে পুষ পুষ ফাগুন অব্দি। টাঙ্গন নদী, পুঁটি, রাইখট, বাইলা, চিংড়ি, জাল মাছ। এখন হচ্ছে পুঁটি, বাইলা, চান্দা।
শুটকিগুলো কোথায় বিক্রি হয় আপনাদের?
আপনার জাঙ্গিরড, পাঠাই আর শিলিগুড়ি, মাটিগাড়া।
ও
দশ হাজার টাকা কুইন্টাল। ভালো মাছ থাকলে বারো যাবে, কম হয়, কোনো সময় ঘাটতি হয়। তো মোটামুটি যেরকম যাচ্ছে সেরকম লাফা হয় না। আমদানি বেশি হয়ে গেলে ঘাটতি হয়ে গেল, আর যখন আমদানি কম থাকলে দাম পেলাম না, তো আট হাজার টাকা মন দিতে, এই কুইন্টাল দিতে হবে।
আচ্ছা,
না বেশি হয় না, হাজার দুয়েক টাকা ঠিকই।
আচ্ছা,
লেবার টেবারকে দিয়ে।
কতজন কাজ করা?
দশ জনের রকম ডেলি। মাছ ধুয়ে শুকাচ্ছে, ধুয়ে দিচ্ছে, আর আমরা তো ওইদিকে ওইদিকে দেখছি।
আচ্ছা,
তিন দিন, তিন দিনে কমপ্লিট হয়ে যাবে। আছে সরকারের সাহায্য পেলে আমরা আরও বাড়াবার চেষ্টা করব।
লাভ আর না হলে তো করা যাবে না।
হুম।
তবে তো চেংড়াগুলা এতটি চেংড়াগুলা পুষছি।
আচ্ছা।
শুটকি কিনে নিয়ে আসি শুকনো করি, ডোবা থেকে বিল, টাঙ্গন নদীর বিল আছে, যে টাঙ্গন নদী থেকে আনছি।
আচ্ছা।
আমাদের এখানে পুঁটি মাছ হয়, রাইখর মাছ হয়, বালি বাইলা মাছ হয়,
আচ্ছা।
চান্দা হয়।
চাঁদাও হয়।
হুম।
এক একটা বাটে তিন দিন লাগে, তিন দিন কমন লাগে, খাটনি প্রচুর হারে। প্রথম মাছ নিয়ে আসতে হয়, নিয়ে এসে মাছ ধুয়ে দিতে হয়, লাড়তে হয়, লবণ দিয়ে রাখতে হয় পোকা যেন না ধরে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিষ্কার পরিচ্ছন্ন হয় লবণ দিলে। আগে আমার বাবা করতো, তো এখন বাবার সঙ্গে হাত ধরে হাত আগা আগাচ্ছি আমরা।
আচ্ছা।
এ পাহাড়ি এলাকাতে বেশিরভাগ চাহিদা বেশি হয়। শিলিগুড়ি, জাঙ্গি রোড। আমরা এখান এখান থেকে নিয়ে যাই না, আমরা দিয়ে আসি। মাছ হিসাবে দাম হয় অনুমানিক ধরে দশ বারো দশ বারো হাজার টাকা কুইন্টাল বিক্রি হয়। মুনাফা কোনোবার হয়, কোনোবার হয় না। কোনোবার বেশি ধরে নাও বেশি নিয়ে যায়, কিন্তু মার্কেটে বেশি উঠে গেলে হয় না, চাহিদা বেশি হয়ে গেলে। যখন কম হয় তখন দাম বেশি পাওয়া যায়। আবার তো আমরা ব্যাংক থেকে লোন, সরকারি সহযোগিতা চাই, ব্যবসাটা বড় করবো। অনেক দিন থেকে চলছে, মিনিমাম বিশ বছর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.